আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, আজকে আমরা এসিডিসি বোল্টের ভিতরে আপনার একটা Adapter সম্পর্কে কথা বলবো। তো এটা আপনার বারো ভোল্ট দুই এম্পিয়ারের ভিতরে। তো আমরা এটা এই Adapter টা আসলে দীর্ঘ অনেক দিন ধরে আপনার ব্যবহার করতেছি। তো এটার একটা গুণ ভালো আছে, এটাতে আপনার যে এসি বোল্টের যে ট্রানজিস্টারটা ব্যবহার করা হয়েছে এটা একটু গুণগত মানের, এটা আপনার সাধারণত এটা শর্ট হয় না আর কি। আর এমনিতে আমরা দুই এম্পিয়ারের ভিতরে বারো ভোল্ট দুই এম্পিয়ারের যে Adapter গুলো সাধারণত নেই, এটা আইপি ক্যামেরা বা আপনার বিভিন্ন কাজের জন্য আমরা দুই এম্পিয়ারের Adapter সাধারণত সার্কিট Adapter গুলো আমরা এখন ব্যবহার করি। আর একশো পঞ্চাশ টাকার ভিতরে যেটা, এটা হচ্ছে আপনার সবচেয়ে বাজে। এটা একশো পঞ্চাশ টাকা দিয়ে বা একশো আশি টাকা দিয়ে যদি আপনি কোথাও কোনো জায়গাতে কিনেন তাহলে আমি মনে করি এটা একদম বাজে। এটা আপনার সর্বোচ্চ সার্ভিস দিবে এক মাস। আর এই যে এটা, এটা আপনার মেটাল বডি, উপরের কভারটা হচ্ছে আপনার প্লাস্টিকের। তো এটা আপনি একটা কাজ করবেন, এটা আপনি নিজে একদম সহজভাবে এটা করতে পারবেন, যেহেতু এটা ওরা তারটা একটু ছোট দিছে, এখানে আপনাকে একটু জেরবাদি করতে হবে। সেটা হচ্ছে আপনার সার্কিটটা খুলে নেবেন আগে, দুই সাইডে দুইটা কভার আছে, এই হুকগুলো আগে কেটে নেবেন, যেহেতু আপনার তারটা আপনার জায়গা মতো সেন্টারিংভাবে বাইর করতে হইব। তাহলে আপনি একটা কাজ করবেন, আমি চেষ্টা করতেছি এটা দিয়ে, আমার মনে হয় এটা দিয়ে কাটা যাবে না, আমার একটা নতুন পন্থা অবলম্বন করতে হইব। তো আমরা টেস্টার দিয়ে এটার একটা পাঁচ দিব, এই যে এটা খুলে যাবো গা। একটা ইয়ে করলে আপনার এমনিতে একটু ইয়ে দিলে, ধাক্কা দিলে খুলে যাবো গা। তো দুইটা, একটা এসি বোল্টের, একটা হচ্ছে ডিসি বোল্টের। এখানে আপনাদেরকে একদম সহজভাবে বুঝিয়ে দিচ্ছি আমি। সেটা হচ্ছে আপনারা এক গজ তার নিয়ে নেবেন বা আপনার যে কোনো ইলেকট্রিক দোকান থেকে এক গজ তার বা আপনার যতটুকু প্রয়োজন অতটুকু পর্যন্ত আপনার তারটা কাইটে নিয়ে আপনার কাজটা করবেন। কিভাবে করবেন সেটাই দেখাচ্ছি। এটা পাঁচ করে খুলে নেবেন, কোনো নাট মাট নাই, যেহেতু ঘাঁটে ঘাঁটে এটা আবার বসে যাবো গা। তা আমরা এখন সোল্ডারিং ইয়ে যেহেতু করবো না, আমরা এখানে মাথাটা কাইটে নিব। এই যে এটা কাইটে নিতেছি আমরা, ব্যাস। এটা কাইটে নিয়ে এটা ইনসুলেশনটা একটু তুলে নিব। এখানে দুইটা তার আছে, দুইটাই সাদা, তো একটাতে একটু কালো দাগ দেওয়া আছে সাদার ভিতরে, আর একটা ফ্রেশ সাদা। তো আমরা ফ্রেশ সাদাটারে আমরা ফেস ধরে নিচ্ছি, যেহেতু এটা ডিসি বোল্টের ক্ষেত্রে। তো আমরা এই তারটা কাইটে নিব এখন এখান থেকে। এটা এখানে ওল্ড মডেলটাতে আবার সিগন্যাল দিছে ভালো, এটাতে আপনার লালটা লালে দিছে ফেস, আর নীলটা নিটল নিটলে দিছে। তো আমরা কি করব, নিটল বা যেটা দুইটা আর দুটোটা কাইটে ইনসুলেশনটা কাইটে নিব আমরা এখান থেকে। এই দুইটা আলাদা করার পরে আমরা ওই সাদাটার ভিতরে যে আপনার কালো কদ্দুর দাগ দেওয়া আছে, এই যে এটা, এটাই আমরা নিটল হিসেবে ধরে নিব, এই ব্যাস। আর আমরা এখানে ফেজটা ধরে নিব হচ্ছে আপনার সাদাটা। তো সাদাটার সাথে ফুল সাদাটার সাথে আপনার লালটা দিয়ে দিবেন, এই ফুল সাদাটার সাথে আপনার লালটা দিয়ে দিবেন, তাহলে আপনার ফেজ নিউট্রাল আপনার পেয়ে যাবেন। এরপর আপনি কি করবেন, এটা ভালো করে কস্টিপ দিয়ে পেঁচায় নেবেন, যাতে আপনার এটা কোথাও কোনো জায়গাতে যাতে আপনার শর্ট সার্কিট না হয়, একটা একটার সাথে অ্যাটাচড হয়ে যাতে কোনো প্রকারের যাতে শর্ট সার্কিট না হয়। এদিক দিয়ে একটু ভালোভাবে খেয়াল করতে হবে আপনাকে। এই যে এটা আমি এভাবে লাগিয়ে নিতেছি, আপনারাও লাগিয়ে নেবেন, আপনাদের মন মতন একটু পেঁচায় নেবেন, তাইলে আপনার হয়ে যাবে। ব্যাস, এটা এটার সাথে লাগিয়ে নেবেন, ওটা ওটার সাথে লাগিয়ে নেবেন। এখানে এই যে আমি পুরোটাই লাগিয়ে নিছি। এখন আপনি ওই যে ফেজ যেটা আছে, ফেজটা ফেজের সাথে আপনি একটু লাগিয়ে নেন, এই ভালোভাবে একটু খেয়াল করে লাগিয়েন যাতে আপনার এ তারটা কোনো প্রকারে যাতে না হয়, নাহলে কিন্তু আবার ওই যে আপনার ডিসি সার ডিসি আপনার যে ট্রানজিস্টারটা আছে, যেটা কারেন্টটাকে আপনার তৈরি করে দেয় দুই অ্যাম্পিয়ার, ওই ট্রানজিস্টারটা আবার যাইব। এখানে ওরা ইয়ে দিছে, মানে টাকা দিছে, সোজা কথা। আপনার দুইশো টাকা নিলেও ওটাতে ওরা কিছু দিছে, মোটামুটি আপনার বছর খানিক আপনি একটা ভালো সার্ভিস পাবেন এটার থেকে। তো এটা আমি এই পর্যন্ত যত জায়গায় ব্যবহার করছি সব জায়গাতে এটার একটা ইয়ে পাইছি, আমি মান পাইছি যে এটা অনেক ভালো, এবং এটা আমাদের সার্ভিসের ক্ষেত্রেও অনেকে এটা চায়। তো আপনার এটা চায়নার সার্কিট বললেই হবে। এটা আপনার সিকিউরিটি Power Supply বলে এটারে, যে কোনো দোকানে বললে আপনি দিয়ে দেবে আপনাকে Adapter দুই অ্যাম্পিয়ারের ভিতরে বলে সবচেয়ে ভালো যেটা আছে ওটা দেন, সিকিউরিটি পাওয়ার সাপ্লাইটা দেন, একদম ভালোটা দুই অ্যাম্পিয়ারের। তারপর আমরা কি করলাম, ওটা লাগিয়ে নিলাম। এবার আমরা এখানে এসি ভোল্টের কারেন্টের লাইনটা লাগিয়ে নেব। তো এসি ভোল্টের এই কভারটার আপনি এক কাজ করবেন, নাটটা খুলে নেবেন, পুরো নাটটা খুলে নেবেন, কারণ এটা ওই যে কোনো ফিন টিন নেই, গাঁথা মাথা নাই যে ওটাতে আপনার তার ঢুকিয়ে দিলে এটা লাগিয়ে যাবে। এটা নাটটা খুলে নাটের সাথে এটা পেঁচিয়ে নেবেন, নিয়ে ওটা লাগিয়ে দিবেন। এই আমি এইভাবে লাগিয়ে নিতেছি, এই দেখেন কীভাবে লাগাইতেছি। এই আমি নাটটা লাগে লাগিয়ে একটা পেঁচ দিয়ে দিতেছি, তারপরে নাটটা গ্রুপ বাই গ্রুপে লাগিয়ে নেবেন আপনারা এইভাবে। তবে এটা আপনার ছোট আপনার ইয়াতে এক জাতীয় ট্যাব আছে, ট্যাবে ব্যবহার করতে পারবেন দুই অ্যাম্পিয়ারের এটা এক ধরনের ট্যাব আছে, বা আপনার ইয়ে আছে ছোটা আইপি, ওই ট্যাবগুলা গেমিংয়ের অন্যান্য এগুলো তো আপনি এই দুই অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টারটা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা আইটেমের ক্ষেত্রে দেখবেন পিছন দিয়ে আপনার বোল্ট দেওয়া আছে, তারপর আপনার অ্যাম্পিয়ার দেওয়া আছে। যেটাই চালান পিছনে ওটার সাথে দেখবেন ম্যাচ হয় কিনা, ম্যাচ হইলে আপনি লাগিয়ে নেবেন। ছোটো টিভি আছে এক জাতীয় আগের ওল্ড মডেলের, ওই টিভিগুলো আপনার এই এই Adapter দিয়ে দিয়ে চলবে।
তো আমি এই নাটটাও লাগিয়ে নিছি গ্রুপ বাই গ্রুপে, একটু ইনসুলেশন কাইটা নিই, এটা একটু বেশি ছোট হয়ে গেছে গে। লাগানোর পর পর আমি এটা ফুল লাগিয়ে নিছি, যেহেতু ভিডিও লেন্থি হয়ে যায়, এত লেন্থি ভিডিও আর ভালো লাগে না। তা আমরা এটার সাথে এটা গ্রুপিং করে দিছি, ভিতর দিয়ে ওই যে সেদাটা আছে ওটা দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে দিলাম, ব্যাস খালাস। আর এটাও আপনার ওই যে ছিদ্রটা দিয়ে ভিতরে দিলে এরপর পরে আমরা কভারটা লাগিয়ে নিব, আমাদের আর কোনো কাজ নেই। এবার আপনি ক্যামেরাতে ব্যবহার করেন বা অন্য যেটাতে আপনার মনে হচ্ছে ওটাতে ব্যবহার করতে পারবেন। আবার অনেক সময় টর্চ লাইট, চার্জিং লাইট ওগুলা তো আপনি ব্যবহার করতে পারবেন। চার্জার লাইট যেগুলো আছে আপনার, ওইটা যেহেতু দুই অ্যাম্পিয়ারের ভিতরে, তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। বারো ভোল্ট দুই অ্যাম্পিয়ারের ভিতরে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, আর সরি আপনার ওই যে দুই অ্যাম্পিয়ারের দুই ব্যাটারিওয়ালা যেগুলো আছে চার্জার লাইট, টর্চ লাইট, ওগুলাতে আপনার এটা সেট হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, মোটামুটি কাজ শেষ। এই এটা হচ্ছে আপনার এসি ভোল্ট, ওটা ডিসি ভোল্ট, ব্যাস। এবার আপনি এই বরাবর কাইটা নিয়ে আপনার মন মতো আপনি করেন। তো এটা হচ্ছে ওল্ড মডেল। ওল্ড মডেলটা তো আপনার আপনাদেরকে বললাম যে এটা আসলে বাজে, এটা দেড়শো টাকা একশো আশি টাকা দিয়ে কিনে এটা আপনার বোকামি, এটা কোনো কাজে আসে না, এত ফালতু Adapter এটা। এই যে আমার এটা কভারটা এইরকম, এই ক্যাটাগরির যে কোনো ইলেকট্রিক দোকানে পেয়ে যাবেন, বলবেন যে আমাকে ভালোটা দেন, সিকিউরিটি Power Supply যেটা ওটা দেন। তো দর্শক এই ছিল ভিডিও, আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।